এরে নবীর উম্মতের দল, যদি আমি আপনি আল্লাহর ভয় রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দিবে, নতুবা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। জাহান্নাম কেমন ভয়ঙ্কর শোনাইছে, হাশরের মাঠটা কেমন একটা পরিস্থিতি হবে। বর্তমানে একটা সূর্য 30 কোটি 9 লক্ষ মাইল উপরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই। হাশরের ময়দানে আল্লাহ সূর্যকে বলবে, সূর্য, তোর যত তাপ আছে তুই জমিনের মধ্যে ছেড়ে দে। সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, গুনাহগারের মগজ বাতের মারের মতো ঠাস ঠাস করে ফেটে যাবে। শুধু তাই না, অপরদিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে। আল্লাহ বলবেন, এরে ফেরেশতার দল, তোমরা জাহান্নামকে ভালোভাবে ধরো। 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না। জাহান্নাম বিকট আওয়াজ দেয়, জাহান্নামের আওয়াজে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। শুধু তাই না, আমার আপনার নবী সেজদায় পড়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ, আপনি জাহান্নামকে ফেরাও, আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ আপনার কোন জান্নাতে যাব না। আল্লাহ বলবেন, ও পয়গম্বর, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে বেজার করব না, আপনার একটা উম্মত জাহান্নামে দেওয়া হবে না। আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি দিয়ে ফেরেশতাদেরকে বলবেন, এরে ফেরেশতারা, তোমরা জাহান্নামে গিয়ে পানিটা ছিটায় দাও। ফেরেশতারা যখন জাহান্নামে গিয়ে পানিটা ছিটায় দিবে, জাহান্নাম পিছনে ভাগতেছে, পিছনে ভাগতেছে। ফেরেশতা বলবে, ওরে মালিক, এটা কেমন পানি দিছ? এটা কি বেহেশতের পানি নাকি জমজমের পানি নাকি কাউসারের পানি? আল্লাহ বলবে, না রে ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, এটা
وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: تقوى الله رأس كل حكمة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ ہے نیم محبوب नुक्ता इशारा, है नीम महबूब नुक्ता इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
সিনহাগ্রাম মোল্লাহাটি জামে মসজিদের উদ্যোগে
17তম বার্ষিক তাফসীর কোরআন মাহফিল 8 ফেব্রুয়ারি রোজ শনিবার।
17তম বার্ষিক তাফসীর কোরআন মাহফিল 8 ফেব্রুয়ারি রোজ শনিবার।
মহতি মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির মাতার মুকুট রাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুহান, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে শ্রদ্ধ সম্মানিত মা ও বোনেরা, দয়াম আল্লাহ রব্বুল আলামিন শঙ্কর শুকর সুদূর আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া করে আহসান করে অনুগ্রহ করে দামি মজলিসে কিছু কথা বলার শোনা তৌফিক দান করেছেন।
মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির মাতার উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, দয়াম আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকর আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে অসংখ্য অনুগ্রহ করে দামি মজলিসে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
এজন্য অন্তরস্থল থেকে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আপনার কি বেজার নাকি আমার উপর? এদিক দিয়ে মানুষ, হ্যাঁ, খুশি হওয়ার তো হিসাবে আরও জোরে আওয়াজ দরকার ছিল, কারণ প্রথম প্রোগ্রাম ছিল 7:35 চুনারুঘাট শেষ করে এখন আসছি মাত্র 40 মিনিট ব্যবধানে।
আপনার কি বেজার নাকি আমার উপর? এদিক দিয়ে মানুষ, হ্যাঁ, খুশি হওয়ার তো হিসাবে আরো জোরে আওয়াজ দরকার ছিল, কারণ প্রথম প্রোগ্রাম ছিল 7:35, শেষ করে এখন আসছি মাত্র 40 মিনিট ব্যবধান।
এত মহব্বত নিয়ে আসছি যে আওয়াজ দিচ্ছেন তো খুশি হয় নাই।
এত মহব্বত নিয়ে আসছি যে আওয়াজ দিচ্ছেন তো খুশি হয় নাই।
অতএব শুধু আমাকে নয়, আল্লাহ এবং তার নবীকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালেমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
অতএব শুধু আমাকে আল্লাহ এবং তার নবীকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি।
লাখ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন শফিউল মুজনবিন খাতমুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালান ইমামুল মুরসালিন শফি আযম রাসূল আকরাম রহমত আলম জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন শফিউল মুজনবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শফি আযম রাসূল আকরাম রহমত আলম জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমি পবিত্র কোরআন কারীম থেকে একটা আয়াত এবং মহানবী শ্রেষ্ঠ নবী হায়াত নবীর জিন্দা নবীর অসংখ্য অগণিত অমীয় বাণীর একটি হাদিস পাঠ করেছি।
আমি পবিত্র কোরআন কারীম থেকে একটা আয়াত এবং মহানবী শ্রেষ্ঠ নবী হায়াত নবীর জিন্দা নবীর অগণিত অমীয় বাণীর একটি হাদিস পাঠ করেছি।
একটি আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলবো।
একটি আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলব।
সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে ইখলাসের উদ্দেশ্যে শোনার তৌফিক দান সাহেব বলেন আমিন।
সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে ইখলাসের উদ্দেশ্যে শোনার তৌফিক দান বলেন আমিন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করো, কেমন ভয় করো বা যথাযথভাবে ভয় করতে হবে।
কেমন ভয় করো? বা যথাযথভাবে ভয় করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যদি তোমরা মৃত্যুবরণ করতে চাও তবে পরিপূর্ণ ইমানদার মুসলমান হয়ে মৃত্যুবরণ করো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যদি তোমরা মৃত্যুবরণ করতে চাও তবে পরিপূর্ণ ইমানদার মুসলমান হয়ে মৃত্যুবরণ করো।
নবী বলেন, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমাহ, সকল যত কাজ আছে, ধর্মীয় যত কাজ আছে, তার মূল হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়।
নবী বলেন, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা, সকল যত কাজ আছে, ধর্মীয় যত কাজ আছে, তার মূল হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়।
কিসের ভয়?
কিসের ভয়?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
যার ভিতরে আল্লাহর ভয় থাকবে না, তাকে যদি আপনি শাসন করেন কোনো লাভ হবে?
যার ভিতরে আল্লাহর ভয় থাকবে না, তাকে যদি আপনি শাসন করেন লাভ হবে?
এজন্য তাকওয়া এত বড় একটা সম্পদ, যাদেরকে আল্লাহ তৌফিক দান করে তার পক্ষে সম্ভব তাকওয়ার পথ অবলম্বন করা, ঠিক না?
এজন্য তাকওয়া এত একটা সম্পদ, যাদেরকে আল্লাহ তৌফিক দান করে তার পক্ষে সম্ভব তাকওয়ার পথ অবলম্বন করা, ঠিক না?
আজকে আমি আপনি তাকওয়া মানে কি?
আজকে আমি আপনি তাকওয়া মানে কি?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
সমাজের মধ্যে যদি চুরি ডাকাতির বিচার যদি না হয়, এবং তাকে যদি ইসলামের দৃষ্টিতে যে শাস্তি দেওয়া প্রয়োগ করা উচিত, যদি আপনি শাস্তি না দেন, সমাজের মধ্যে কি চুরি ডাকাতি বাড়বে না কমবে?
সমাজের মধ্যে যদি চুরি ডাকাতির বিচার যদি না
আরো জোরে বলেন, বাড়বে। তার কারণ কি? তার ভিতরে ভয় নেই। কি নেই? ভয় নাই। ভয় নাই। যাদের ভিতরে কমপক্ষে ভয় আছে, তার পক্ষে যদিও মানুষকে দেখানোর কাজ হোক না কেন, তারপর কিন্তু একদিন সেই কাজটা একদিন ভালো হয়ে যায়, ঠিক না? যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, যারা মাদ্রাসার মধ্যে পড়ে, কওমি মাদ্রাসায় যখন সাপ্তাহিক বৃহস্পতিবার হয়ে যায়, তখন বাধ্যতামূলক হয়ে যায় তাহাজ্জুদ পড়তে হবে। কি পড়তে হবে? এখন অনেক সময় অনেক ছাত্র ভাইরা আছে, বিশেষ করে নামাজ উঠতে পারে না, হুজুরের কথা মানার ক্ষেত্রে নামাজ পড়ন লাগে। এখন আমি আপনাকে প্রশ্ন করি, যেই ছাত্রটা নামাজ পড়তে চাচ্ছে না, হুজুর তাকে আঘাতের ভয়ে, ছাত্র ভিতরে অন্তরে ভয় আছে, যদি আমি